Bangla জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমাদের পশ্চিমবাংলার ভোট রঙ্গের শুরুতেই, ভোটের যখন রাজনীতির চর্চা যখন সমানে চলছে, ঠিক সেই সময় আরেকটা নতুন করে নাটক দেখা যাচ্ছে, নাটক মঞ্চস্থ হচ্ছে। কুণাল ঘোষ পয়লা মে গেলেন একটি রক্তদান শিবিরে, সেখানে ছিলেন উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়। থাকতেই পারেন রাজনৈতিক সৌজন্যতার জন্য রক্তদান শিবিরে সব দলের রাজনৈতিক নেতাদের যাওয়াটা বাঞ্ছনীয় বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। তৃণমূল কংগ্রেসের মুখপাত্র এবং দলের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ গেছেন, তাতে আমাদের কোনো আপত্তি নেই, আর কারো কোনো আপত্তি দেখার কথাও নয়। কিন্তু তিনি যে বক্তব্যটা রাখলেন সেই বক্তব্যতে আপত্তি থাকবে, অন্তত তৃণমূল নেত্রীর আপত্তি থাকার কথা। এমন এক সময় তিনি বক্তব্যটা রাখলেন এবং বিজেপি প্রার্থী পক্ষে সওয়াল করলেন, যে সময় মুর্শিদাবাদ মালদাতে ভোট হতে চলেছে, আগামী সাতই মে যে ভোটটি হবে সে ভোটটি মালদা এবং মুর্শিদাবাদের দুটি লোকসভা কেন্দ্রে। পরবর্তীকালে যে ভোটগুলো হবে সেটাও, তাতেও সংখ্যালঘু ভোট নির্ণায়ক শক্তি হবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এতদিন ধরে যে কথাটি বাম কংগ্রেসের পক্ষ থেকে বলা হচ্ছিল, তৃণমূল আর বিজেপির মধ্যে কোনো তফাৎ নেই, ঘুরিয়ে ফিরিয়ে, অর্থাৎ যদি আমরা একটু চিন্তা ভাবনা করে দেখি, কুণালবাবু বা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র হিসাবে কুণালবাবু যখন ছিলেন, মানে তখন তো ছিলেন যখন বলেছেন, তারপর সরানো হয়েছে, তিনি যে কথাটা বললেন তাতে এটাই স্পষ্ট যে তৃণমূল আর বিজেপি সমার্থক হয়ে গেছে পশ্চিমবাংলাতে। তাহলে কি হবে? এই বার্তাটা ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের যা সর্বনাশ হওয়ার হয়ে গেছে, অর্থাৎ মুর্শিদাবাদ মালদার সংখ্যালঘু সমাজের মানুষেরা তৃণমূলের কাছ থেকে যে মুখ ফিরিয়ে নিচ্ছে বা মুখ ফিরিয়ে নেবে তা নিয়ে সন্দেহ থাকার কথা নয় আর কি। আমি যতটুকু রাজনীতি বুঝি তা থেকে এটাই স্পষ্ট হয়েছে। দু নম্বর ঘটনা হলো, আরেকটি ঘটনা ঘটলো কালকের এই কুণাল ঘোষের রেশ কাটতে না কাটতেই, অর্থাৎ কুণাল ঘোষকে তড়িঘড়ি সাধারণ সম্পাদকের পদ থেকে সরানো হলো। এর আগেও তিনি সুদীপ বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন, এর আগেও তিনি দেবকে আক্রমণ করেছেন।
যে কুণাল ঘোষ মিঠুন চক্রবর্তী ইস্যু ইস্যুতে দেবকে আক্রমণ করেছেন, সেই কুণালবাবুই তো তাকে চ্যানেল টেনের অনুষ্ঠানে নিয়ে এসে এই মিঠুন চক্রবর্তীকে দাদা দাদা করতেন। তো সেটা আমাদের কাছে নতুন কিছু নয়, আমরা জানি সেগুলো। তো মিঠুন চক্রবর্তীর সঙ্গে সবচেয়ে এখানে যদি খুব ভালো সম্পর্ক কারো থাকে থাকে তাহলে এই তৃণমূলেরই প্রাক্তন মুখপাত্র রয়েছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। অনেকে বলছেন যে তিনি নাকি খুব ভালো বক্তব্য রাখতেন, বিরোধী দলকে একবারে ধূলিসাৎ করে দিতেন। কোনো সন্দেহ নেই, বক্তব্য রাখতেন, কিন্তু তিনি এমনভাবে কিছু কথা বলতেন যাতে দলকেই অস্বস্তিতে পড়তে হতো, এ নিয়েও কোনো সন্দেহ নেই। অর্থাৎ এটা অস্বীকার করার জায়গা নেই যে তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরে বিজেপির এজেন্টরা বসে আছে। সেই বিজেপির এজেন্টরা সর্বপ্রথম চেষ্টা করছে তৃণমূল কংগ্রেসকে নানাভাবে ব্যতিব্যস্ত করতে। এটাও অস্বীকার করার উপায় নেই, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস কিন্তু নিজেদেরকে অনেকটাই সংগঠিত করতে সক্ষম হয়েছিলেন হয়েছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই কাজটা তারা কমপ্লিট করেছিল। হয়তো উত্তরবঙ্গে ভালো রেজাল্ট তারা করতে পারত না, কিন্তু দক্ষিণবঙ্গে তৃণমূল কংগ্রেস অভাবনীয় অপ্রত্যাশিত ফলাফল করত লোকসভা নির্বাচনে। কিন্তু এই গত দুদিনের ঘটনা তৃণমূল কংগ্রেসকে পুরোপুরি জনবিচ্ছিন্ন করে দিতে পারে বলে আমাদের মনে হয়েছে। তো কেন এই ঘটনাগুলো ঘটল? এক নম্বর ঘটনা, গতকালই দেখলাম তৃণমূল কংগ্রেসের প্রাক্তন মুখপাত্র বলছেন তিনি কেঁদে ফেলছেন আবেগে, আর তিনি মন্তব্য করার পর আমাদের পশ্চিমবাংলার সবচেয়ে বড় টিভি চ্যানেল তার ইন্টারভিউ নিচ্ছেন, মানে তার ইন্টারভিউ নিয়ে তাকে প্রচারের আলোয় তুলে ধরা হচ্ছে। তিনি বিবেক সেজে গেলেন, তৃণমূলের বিবেক হয়ে গেলেন। এতদিন কোথায় ছিলেন বিবেক? কিন্তু যাই হোক, তিনি যা করছেন করতে দিন, যাতে ক্ষতি হচ্ছে তার দলের, সেটা হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় অনেক আগে থেকে জানতেন কিনা জানি না, কিন্তু আমরা জানতাম একটা সময় দলের ক্ষতি হবে। তারপরে যে ঘটনাটা ঘটলো সেটা আরও তৃণমূল কংগ্রেসকে অস্বস্তির মধ্যে ফেলেছে। সেটা হচ্ছে যে রাজভবনের রাজ্যপালের বিরুদ্ধে এক মহিলার শ্লীলতাহানির ঘটনাকে কেন্দ্র করে। যদিও রাজ্যপাল যেভাবে সাংবিধানিক প্রোটেকশন পায়, তাতে করে রাজ্যপালের বিরুদ্ধে এখনই কিছু করা সম্ভব হবে না, কিন্তু এই ঘটনাটা নিয়ে যতটা হইচই করবে তাতে তৃণমূল কংগ্রেসের ক্ষতিটা বেশি হবে, এটা বলতে আমার কোনো দ্বিধা নেই। কারণ তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে পশ্চিমবাংলার জনমানসে এমন একটা ভাবমূর্তি রয়েছে তৃণমূল কংগ্রেসের, তারা যা বলবে সেটাই সেটাই সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য হবে না।
আর তৃণমূল কংগ্রেসের মুখপাত্রের ঘটনার পর মুখপাত্রের আলটপকা মন্তব্য, তার পরিপ্রেক্ষিতে তাকে সরিয়ে দেওয়া, তার আগে যে ঘটনা ঘটেছে এ রাজ্যে পঁচিশ হাজার সাতশো তিপান্ন জনের চাকরি চলে যাওয়া এবং রাজ্যপালের ঘটনা, রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ, এই পরম্পরাটা মিলালে, ক্রোনোলজি যদি আমরা মিলাতে থাকি তাহলে বুঝব, তাহলে খুব স্পষ্ট করেই বলা যেতে পারে ওই যে পঁচিশ হাজার সাতশো তিপান্ন জনের চাকরি চলে গেছে, সেই শোক থেকে, সেই আবহাওয়া থেকে, সেই খবর থেকে বাংলার মানুষকে দূরে সরিয়ে দেওয়ার লক্ষ্যেই এই কাজটা নীরবে নিভৃতে করা হয়েছে। এটা পুরোপুরি আগে থেকেই প্ল্যান এবং পরিকল্পনা করেই এই চিত্রনাট্যটা রচিত হয়েছে। তো যে হোক যাই হোক, কিন্তু একটা বিষয় খুব পরিষ্কার, রাজ্যপালের বিরুদ্ধে যে অভিযোগ এসেছে, রাজ্যপাল যদি একজন সত্যিকারের অর্থে সম্মানীয় ব্যক্তি, তিনি একজন আইএস অফিসার, প্রাক্তন আইএস অফিসার, তার উচিত এক্ষুনি রিজাইন দিয়ে অর্থাৎ পদত্যাগ করে তিনি পশ্চিমবাংলা থেকে চলে যেতে পারেন। কারণ এই মুহূর্তে তার পিছনে যেভাবে সত্য হোক আর মিথ্যে হোক, জানি না তার কতটা অভিযোগ সত্য হবে কতটা মিথ্যা হবে, কারণ মানুষকে ফাঁসানোর জন্যে, মানুষকে চক্রান্ত করার জন্য অনেক সময় এ ধরনের অভিযোগ সামনে আনা হয়। অশোক গাঙ্গুলির বিরুদ্ধে আনা হয়েছিল, মানবাধিকার কমিশনের চেয়ারম্যান, তৎকালীন চেয়ারম্যানের বিরুদ্ধে। সেই মহিলা কোথায় গেল তাকে খুঁজে পাওয়া গেল না। রঞ্জন গগৈয়ের বিরুদ্ধে আনা হয়েছিল, সেই সেই মহিলা কোথায় গেল তাকে খুঁজে পাওয়া গেল না। এরকম অসংখ্য অভিযোগ আমরা দেখতে পাই, তারপরে সেই পদ ছেড়ে দেওয়ার পর তাকে আর দেখা যায় না। এই সেই জন্যই বলবো রাজ্যপাল সিভি আনন্দ বোসের মতো মানুষ, আমি তাকে অত্যন্ত শ্রদ্ধার চোখে দেখি এবং তিনি যাই করুক, তিনি অনেক সময় সাংবিধানিক বাধ্যবাধকতায় বা যাদের চাকরি করেন, যাদের নির্দেশে এখানে চাকরি করতে এসছেন, তাদের কথাতে হয়তো অনেক অপ্রিয় কথাবার্তা বলেন, তবুও তিনি ব্যক্তি হিসাবে, তিনি একজন সম্মানীয় আমলা হিসাবে যথেষ্টই তার প্রতি সম্মান প্রদর্শন করা আমাদের উচিত। তাই আমরা সম্মান প্রদর্শন করেই বলবো যে আপনি গো গভর্নর গো, অর্থাৎ আপনি চলে যেতে পারেন বাংলা ছেড়ে। এটাই হচ্ছে আপনার একমাত্র ভবিতব্য হওয়া উচিত। যতদিন আপনি এই গ নিয়ে থাকবেন, এখানে আমি থেকে যাব, ততদিন কিন্তু আপনাকে এই এই সিঙ্গেলটাকে, এই এই বিষয়টিকে ততদিন মিডিয়াতে খাইয়ে দেওয়া হবে, মিডিয়াতে আপনাকে অপদস্থ করা হবে গণমাধ্যমের সামনে। আর এর আগেও একটা অভিযোগ উঠেছিল, আপনি জানেন, যে এক তৃণমূলের তৎকালীন মুখপাত্র নিজে একবার ঘুরিয়ে নাম না বলে সাংবাদিকদের সামনে বলেছিলেন। তারপরে আমি দেখ আমরা দেখলাম যে আপনি তার পুজো উদ্বোধনে চলে গেলেন রামমোহন লাইব্রেরির পেছনে, সেসব আমরা দেখেছি। তারপরে ঘটনাটা কোথাও থেকে হাওয়া হয়ে গেল, আবার এই ভোটের মরশুমে এগুলো এলো।
প্রথমে বলে নিই যে এই রাজ্যের যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি চলে গেছে, সেই বিষয়টাকে ধামাচাপা দেওয়ার লক্ষ্যেই এই এতগুলো নাটক রচিত হয়েছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এটা ভাবতে হবে, এটা ভাবতে হবে এই জন্যেই। আরেকটা বিষয় হচ্ছে, যেভাবে বাম কংগ্রেস জোট তাদের সাফল্যকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেই বিষয়টাকে আবার বাইনারি তৈরি করার জন্য হয় বিজেপি নয় তৃণমূল, সেই লক্ষ্যকে সামনে রেখে এটা করা হচ্ছে। প্রশ্ন তিনটে। এক নম্বর প্রশ্ন হচ্ছে, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ আজ তো নয়, বিগত কয়েক মাস ধরে কখনো সুদীপ বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করছেন, কখনো আপনার পার্থ চ্যাটার্জিকে আক্রমণ করছেন, কখনো ফিরহাদ হাকিমকেও আক্রমণ করছেন, মেয়রকে আক্রমণ করছেন। তারপরেও কেন তৃণমূল কংগ্রেস তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে নেয়নি তখন? প্রশ্ন, তাহলে তাপস রায়ের সঙ্গে কুণাল ঘোষের ব্যক্তিগত সম্পর্ক রয়েছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এই এই ব্যক্তিগত সম্পর্কের জোরে তিনি রক্তদান জেরেই তিনি রক্তদান শিবিরে গিয়েছিলেন এবং রক্তদান শিবিরে গিয়ে ব্যক্তিগত স্তর থেকে তার পছন্দের প্রার্থীর নাম বলেছে, পছন্দের প্রার্থীর প্রশংসা করেছেন এবং তিনি বলেছেন যাতে এখানে কোনো রকম এ করে না হয়, যাতে মানুষ, সাধারণ মানুষ যখন নিজের ভোটটা নিজে দিতে পারে, সেটা সেটাকে দেখতে হবে। এর মধ্যে কোনো এর মধ্যে কোনো মানে ভুল কিছু নেই, বলতেই পারে একজন নেতা। তারপরে তাকে বহিষ্কার করার সিদ্ধান্ত, মানে তাকে পদ থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো কেন? কুণালবাবুর কথাতেই আমাদের প্রশ্ন, কুণালবাবু উনি যদি আগেই বলে যে বলে থাকেন যে আমাকে সাধারণ সম্পাদকের পদ থেকে সরিয়ে দেওয়া হোক, তাহলে তাকে কেন তখন সরানো হলো না, এখন সরানো হলো কেন? দ্বিতীয় প্রশ্ন, কুণালবাবু এতদিন ধরে তৃণমূল কংগ্রেসের সঙ্গে রইলেন, তৃণমূল কংগ্রেসের বিবেক হলেন, তিনি অনেকবার বৈঠক করেছেন যারা ধর্মতলার বুকে যারা চাকরি প্রার্থীরা অনশন অবস্থান করছেন তাদের সমস্যার সমাধানে তিনি কি ব্যবস্থা নিয়েছিলেন? তিনি যদিও বলছেন আমি একজন, আমার কোনো ক্ষমতা ছিল না, আমি তবে একে কথা বলেছি, ওকে কথা, ওর সঙ্গে কথা বলেছি, তার সঙ্গে কথা বলেছি, কিন্তু তো পার্টিতে ক্ষমতা ছিল, শাসক দলের অভ্যন্তরে তার ক্ষমতা ছিল। তিনি এমন একজনের ঘনিষ্ঠ বলে পরিচিত যিনি শেষ কথা বলেন দলের অভ্যন্তরে, তারপরেও কেন হয়নি? তাহলে কি দ্বিতীয় যে প্রশ্নটা সেটা হচ্ছে সাত পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি চলে যাওয়ার পরে বহু আশা নিয়ে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য সরকার। সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দেয়নি চাকরি প্রার্থীদের পক্ষে। সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিয়েছে মন্ত্রিসভার সদস্যদের বিরুদ্ধে এখনই সিবিআই করতে, সিবিআই করার ক্ষেত্রে, অর্থাৎ এখনই সিবিআই তদন্ত করতে পারবে, সিবিআই তদন্ত, কিন্তু সিবিআই কড়া ব্যবস্থা নিতে পারবে না।
সোমবারে পরবর্তী শুনানি, পরবর্তী শুনানির আগে এই ধরনের একটি ঘটনা সামনে এনে এবং তাকে কুণালবাবুকে সরাসরি সমর্থন শিক্ষামন্ত্রী করে এই বার্তাটি কি বিজেপিকে দেওয়া হচ্ছে যে দলের অভ্যন্তরে একটা বিবেক জেগে উঠেছে, অতএব সময় দেওয়া হোক, নাকি মন্ত্রিসভার বিরুদ্ধে তদন্ত করার যে নির্দেশ সিবিআইকে হাইকোর্ট দিয়েছে তার ফলে কতকগুলো মন্ত্রী যে গ্রেপ্তার হতে পারেন সেইটা আশঙ্কা করেই এই ধরনের একটা নাটক মঞ্চস্থ করা হলো। তৃতীয় যে প্রশ্নটা, রাজভবনের যে ঘটনা ঘটেছে নিঃসন্দেহে খুব দুঃখজনক ঘটনা। সেই দুঃখজনক ঘটনার পরিপ্রেক্ষিতে এত দ্রুত একটা ঘটনা রাজ্যপালের বিরুদ্ধে ঘটেছে, সেটা সরকার পক্ষ এবং প্রশাসনিক আধিকারিকরা বসে মিটিয়ে দিতে পারতেন, তা না করে এত দ্রুত মিডিয়ার কাছে কারা খাইয়ে দিল, প্রশ্ন এখানে। এর ফলে কি হতে পারে আগামী লোকসভা নির্বাচনে? এর ফলে পশ্চিমবাংলার সাধারণ মানুষের কাছে দুটো দলই ব্রাত্য হয়ে যেতে পারে। অর্থাৎ দুটো দলের এই কাজকর্ম নিয়ে তিতি বিরক্ত এ রাজ্যের সাধারণ মানুষ, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কখনো বিজেপির এমএলএ তৃণমূলের লোকসভার প্রার্থী ভাবা যায়, হচ্ছে, হতে পারছে, কেন হচ্ছে, কী জন্য হচ্ছে কেউ জানে না, হচ্ছে। বিশ্বজিৎ দাস বনগাঁতে বিজেপির এমএলএ তৃণমূলের প্রার্থী, মুকুটমণি অধিকারী বিজেপির বিধায়ক বিজেপির বিধায়ক আর রানাঘাটের তৃণমূলের প্রার্থী, কৃষ্ণ কল্যাণী বিজেপির বিধায়ক রায়গঞ্জে তৃণমূলের প্রার্থী। ঠিক উল্টোটাও আছে, তাপস রায় তৃণমূলের বিধায়ক বিজেপির প্রার্থী, কার্তিক পাল তৃণমূলের পুরপ্রধান বিজেপির প্রার্থী। এরকম অসংখ্য সামনে এলে দেখতে পাওয়া যাবে যে তৃণমূল আর বিজেপি এপাট একবার এদিকে যাচ্ছে, একবার ওদিকে যাচ্ছে। এই ঘটনা পরম্পরা থেকে সাধারণ মানুষের নজর সরিয়ে দেওয়ার জন্যে সর্বোপরি পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন ছেলেমেয়ের যে চাকরি চলে গেছে, এত বড় দুর্নীতি বাংলা তো বটেই, ভারতবর্ষেও খুব কম হয়েছে, আর বাংলাতে তো হয়নি। সেইটাকে সামাল দেওয়ার জন্যে এত নাটক মঞ্চস্থ হচ্ছে। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।